ভয় লাগছে নাকি রুবেল ভাই?
আল্লাহ, বিদেশে আইবি স্যার, ভয় কিসের এখানে বুঝলাম না তো আমি। ভয় বলতে তো হচ্ছে প্রথমবারই করতে গিয়েছেন ওই যে মেহেরপুর যে গেলাম না, প্রথমবারই কিন্তু এই বাচ্চারই দেওয়াল আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
দিছে।
এই বাচ্চার না, হয়তো বা এইটা
না, আমি মনে হয় দেখেছি দিয়া।
হলেও হতে পারে।
কারণ ছবি আছে আমার কাছে, তাহলেও হতে পারে।
কতটুকু বেরোলো? স্যার আপনাকে পাম্পস করতে হবে না,
ধরে রাখবো, যাচ্ছে ভাই।
ধরে রাখেন। হ্যাঁ।
যাচ্ছে, বাড়ছে তো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি জি, কিছু বলবেন?
পাম্প করেন আস্তে আস্তে।
কোথা থেকে বলছেন আপনি? আমি গাংনী থেকে বলছি, মানে আমার নাম্বার কে দিল এই জন্য বলছি আর কি। আমার নাম, ও আপনি কি অফিস থেকে নিয়ে গেছেন নাম্বার? আমার নাম রোকনুজ্জামান।
কেমন আছে স্যার একবারে?
এটা আজকে তো খুলবো না, এটা খুলতে হলে আপনার হচ্ছে কালকে একটু ফোন দিয়ে যোগাযোগ করেন, যেহেতু আপনার সমস্যার কারণে এটা বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনাদের গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের গ্রাম নাকি?
না না, জানি না কোথা থেকে নাম্বার পেয়েছে, ফোন দিয়েছে যে অফিস খোলা না বন্ধ হয়ে জন্য।
ও।
200 গ্রাম, 210 গ্রাম টেনে।